আসসালামু আলাইকুম গাইস, আসসালামু আলাইকুম গাইস। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে এক্স এম্পায়ারের যে airdrop টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, ওইটার মাত্র আপনাদের হাতে সময় আছে মাত্র 26 দিনের মতো। এই যে এখানে লেখাই আছে যে 26 ডে লেফট। সো এরপরে মেবি মাইনিং অফ হয়ে যাবে, withdraw স্টার্ট হয়ে যাবে। সো মাত্র এক মাস পর আপনারা এই airdrop থেকে withdraw পাচ্ছেন। সো আপনারা কেন এরকম অফার মিস করতেছেন আমি জানি না। যদিও মনে করেন আপনারা 26 দিন তো চোখের পলকেই চলে যায় নাকি। তো এটা অনেক সহজ কাজ, মানে যে আপনার টাস্কগুলো অনেক সহজ কাজ করা। আপনি যদি একটা অটো ক্লিকার থাকে আপনার কাছে, জাস্ট 20-30 মিনিট পরে পরে এসে চেক করে জাস্ট এগুলো অটো ক্লিকটা লাগাই দেওয়া, তো আপনি মনে করেন অনেক সহজে কাজ করা যায়। এই যে এখন আমি এই যে করছি যে এটা, সো আপনারা এটা মাত্র 26 দিন পর আপনারা withdraw পাচ্ছেন। এর সাথেও আরও অনেক ভালো ভালো airdrop আপনারা পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে থাকেন। আর রেগুলার একটা ভালো একটা প্রাইস পাবেন, কজ এদের টেলিগ্রাম প্রায় 10 মিলিয়ন 9 মিলিয়ন হয়ে গেছে অলরেডি, 10 মিলিয়নের কাছাকাছি। সো এত বড় একটা প্রজেক্ট, সো আমার মেবি মনে হয় না যে এত মানে এত হালকা, মানে এত কম হবে যে এটার প্রাইস এত কম হবে আমার মনে হয় না। কারণ আপনারা দেখেন এটাতে প্রায় বটও অনেক ফ্রেশলি কাজ করে, প্লাস ওদের কমিউনিটি অনেক বড়, টুইটারও অনেক বেস্ট ফলোয়ার, সব জায়গা থেকে একটা ভালোই সাপোর্ট পাওয়া যাচ্ছে। সো এরকম আসলে airdrop স্ক্যাম তো করার কোনো চান্সই নাই, বাট আপনাদের প্রাইসটা আরও ভালো পাবেন। সো আপনারা বেশি কথা বলবো না, কাজ করলে আপনারা প্রফিটেবল হবেন, আর না করলে কিচ্ছু করার নাই। 26 দিন আপনারা ভেবে দেখতে পারেন আপনাদের প্রিভিয়াস 26 দিন আপনারা কি করছেন বা কি ইনকাম হয়েছে। সো কিছুই হয় নাই মেবি অনেকজনের, যারা তো এয়ারড্রপে কাজ করে ভালো, যারা নতুন ভিডিও দেখতেছে তারা মনে করেন যে আগে 26 দিন তো এমনি চলে গেছে, কিছুই হয় নাই। সো নেক্সট 26 দিন তো হয়তো এটাতে টাইম দিয়ে দেখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো চ্যানেলের সাথে থাকেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।